আমি এসেছি চাকলায় মন্দির, চাকলা মন্দির থেকে কিছুটা দূরে। এখান ফোকরে মত বলে একটা মত আছে, তারা এখনো পর্যন্ত সেরেক করে। এই জায়গায় বড় পীর সাহেবের নামে বিভিন্ন রকম মান্যত করে এবং দরগা তৈরি করে রেখেছে এবং সেজদা করে, বাতাসা দেয়, মিষ্টি দেয়, সিন্নি দেয়, বিভিন্ন রকম কাজ কারবার করে।
হুম
তাই দেখানোর জন্যে আপনাদের কাছে ভিডিওটা তুলে।
শুনেছি রানীহাটে একটা মেয়ে ছেলে এখানে এখানে নাকি ভিক্ষি করে এখানে এসে থাকতো, মারা গেলে এখানে মাটি দিয়েছিল।
হুম
আর ওই জায়গায় একটা কবর আছে, ওই ধারে একটা বেটা ছেলের কবর আছে।
হুম। আর এই দুটো অরিজিনাল কবর না, তাই তো?
না, এই দুটো কবর না, এই দুটো ওনাদের সেই পীর মা পীর বাপের নামে রওজা গেড়ে রেখেছে, কবর গেড়ে রেখেছে সব।
তা এখানে আসে?
হ্যাঁ, ওরা বছর এক বছর আসে, ওই সাতসন্ধ্যে দেয়, তাই এই এই আঠাশে মাঘের সব এখানে সব এ করে, ওই দরকার ওরা যা কাজ ওরা করে সব বলতে জানি না।
হুম
শুনেছি রানীহাটে একটা মেয়ে ছেলে এখানে
আর এসে সব মোমবাতি ধরে এখানে নাকি ভিক্ষি করে এখানে এসে থাকতো, মারা গেলে এখানে মাটি দিয়েছিল।
হুম
আর ওই জায়গায় একটা কবর আছে, ওই ধারে একটা বেটা ছেলের কবর আছে।
হুম। আর এই দুটো অরিজিনাল কবর না, তাই তো?
না, এই দুটো কবর না, এই দুটো ওনাদের সেই পীর মা পীর বাপের নামে রওজা গেড়ে রেখেছে, কবর গেড়ে রেখেছে সব।
তা এখানে আসে?
হ্যাঁ, ওরা বছর এক বছর আসে, ওই সাতসন্ধ্যে দেয়, তাই এই এই আঠাশে মাঘের সব এখানে সব এ করে, ওই দরকার ওরা যা কাজ ওরা করে সব বলতে জানি না।
হুম
আর এসে সব মোমবাতি ধরে।
ওই যে কাপড় আছে, ওই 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 বছরে একবার করে আসে, পরিষ্কার করে রেখে আবার চলে যায়, নতুন কাপড় দেয়।
হুম। আর ওপাশে ইট পানা কি ঘেরা?
ওই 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 হুম হুম এই এই ধারে সব থাকে, মানে
বছরে একবার এসে পরিষ্কার করে। এই জায়গাটায় কি করে পরিষ্কার করে?
এখানে করে মোমবাতি দেয়, মোমবাতি দিয়ে কটা পয়সা দিয়ে যায়, দিয়ে এবার ওই খিচুড়ি দেয়।
হুম হুম হুম।
সবাই বাড়ির যা যারা আছে খায় না সব, এমনি নেয়, না নিলে আবার ওরা ইয়ে করে নেয়।
খিচুড়ি কারা খায়? তোরা খাস না? তো এ কারা খায়
আর ওই ওই দিকে যায়, কেউ খায় না ওদের পরে, পরে এমনিতে যাই।
তাহলে? ধূপ ধূপবাতি আর মোমবাতি দিয়ে যায়, বছরে একবার আসে।
হ্যাঁ হ্যাঁ, ওর বাড়ি জানি না,
বাড়ি কম না সব? সব বাইরের থেকে আসে।
বাইরেতে না, এই আশেপাশেই বাড়ি, কাঁঠাল পাড়ে।
হুম।